এই বেটে প্রতিবন্ধীর বাচ্চা, হসপিটালে কোন জায়গায় কয় টাকা কি খরচ হয়েছে তুই কইতে পারবি? হ্যাঁ, আন্তাজ একটা মনে মনে আমার মিজাজটা যা খারাপ হইতেছে না।
পরে বলিস তো দাদা দামে এলে আবার
তুই বাবা খোয়াবি পোলাও খাওয়া ছেড়ে দে, টাকাটা দে তাড়াতাড়ি, চেকটা সই করে।
এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা খরচ করছে।
আরে বেটা এক লাখ আঠাশ হাজার টাকা আমি কি করব বেটা? এক লাখ আঠাশ হাজার টাকা কি করব?
বিয়াল্লিশ লাখ টাকা হিসাব দিছিলাম না, বিয়াল্লিশ লাখ টাকা সব দিব ক্ষণে। হারামজাদা চাই কেমনে?
লুলা মুলা পঙ্গু এটি কেটা কেটা রে তুই? এ কে?
দুলাভাই।
আবু বকর, আমগো আবু বকর জামাই। চালার বুত কস না কে রে রে। তা বাবা আবু বকর, এই অবস্থা কে তোমার?
উনি কথা বলতে পারে না।
স্পিকার কেটে গেছে।
প্রবাসে আমরা একসাথে কাজ করি, বিল্ডিং এর উপর থেকে পইরা সব গুড়া গুড়া হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আপনারা ট্রিটমেন্ট করবেন ওনার।
আব্বা, শালার পুতের কাছে অনেক টাকা আছে, এক টাকার ট্রিটমেন্ট দশ টাকা নেবো, শালার পুরো ভাঙা ভাঙা খাইতে পারবো।
তোর মারছে বুদ্ধি তোর কম না রে, মায়ের বুদ্ধি একটা জিনিসই হয়েছিস। দেন টাকা দেন,
টাকা তো আমার কাছে নাই, টাকা হয়েছে ওনার অ্যাকাউন্টে।
তো চেক দেন।
চেক দিয়ে আপনি কি করবেন? উনি তো সাইন করতে পারে না, হাতই লড়াইতে পারে না। দেখেন না অবশ হয়ে গেছে সব। শোনেন মুরব্বী, উনি বিদেশে থাকতে যেই টাকা পাঠাইছে ওই টাকা তো চিকিৎসা করেন, আর যদি ওই টাকাও না থাকে আপনার কাছ থেকে দিয়ে আপনি চিকিৎসা করান। যখন উনি সুস্থ হয়ে যাবে তখন আপনি সাইন করে টাকাগুলো নিয়ে যান, শেষ।
উনি তো ঠিক কথাই বলছে। দুলাভাই যখন সুস্থ হবে তখন তো সাইন করে টাকাগুলো নিতে পারবো, আর এখন এক টাকা খরচ করবো, লিখে রাখবো দশ টাকা। ওনার সাথে তো বকর বকর করার কি আছে?
হ্যাঁ আব্বা, ও তো যা করছে ঠিকই করছে। শালার ভিতরে না যা করার এখনই করতে হবে। কেউ নি।
আপনি কে?
দুলাভাই।
দুলাভাই, তোর দুলাভাইয়ের অবস্থা কেন?
ভিতরে ঢুকাইনি, তারপরে কইতেছি।
আপনি যান, ওনার ফাইলগুলো নিয়ে আসেন, যান।
আব্বু, আব্বু,
কি হয়েছে চিল্লাইতেছিস কে? আর চাপ না, মাঝখান দিয়ে একটা দেওয়াল বানায় খাড়ায় রয়েছে। লুলা মুলা পঙ্গু এটি কেটা কেটা রে তুই? এ কে?
দুলাভাই।
আবু বকর, আমগো আবু বকর জামাই। চালার বুত কস না কে রে রে।
তা বাবা আবু বকর, এই অবস্থা কে তোমার?
উনি কথা বলতে পারে না।
স্পিকার কেটে গেছে।
প্রবাসে আমরা একসাথে কাজ করি, বিল্ডিং এর উপর থেকে পইরা সব গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আপনারা ট্রিটমেন্ট করবেন ওনার।
আব্বা, শালার পুতের কাছে অনেক টাকা আছে, এক টাকার ট্রিটমেন্ট দশ টাকা নেবো, শালার পুরো ভাঙা ভাঙা খাইতে পারবো।
তোর মারছে বুদ্ধি তোর কম না রে, মায়ের বুদ্ধি একটা জিনিসই হয়েছিস। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
শুনেন মুরব্বী, বিদেশে যে ডাক্তার দেখাইছি না, ওই ডাক্তাররা ওনাকে অনেকগুলো টেস্ট দিছে।
জি হুম
এই টেস্টগুলো করাবেন আর সঠিক ট্রিটমেন্ট করবেন।
আচ্ছা টেনশন নাই। ও বাবা, এখন তো অনেক টেস্ট, তো অনেক টাকা লাগবো, প্রায় দুই আড়াই লাখ টাকা লাগবো। দেন টাকা দেন,
টাকা তো আমার কাছে নেই, টাকা হয়েছে ওনার অ্যাকাউন্টে।
তো চেক দেন।
চেক দিয়ে আপনি কি করবেন? উনি তো সাইন করতে পারে না, হাতই লড়াইতে পারে না। দেখেন না অবশ হয়ে গেছে সব। শোনেন মুরব্বী, উনি বিদেশে থাকতে যেই টাকা পাঠাইছে ওই টাকা তো চিকিৎসা করেন, আর যদি ওই টাকাও না থাকে আপনার কাছ থেকে দিয়ে আপনি চিকিৎসা করান। যখন উনি সুস্থ হয়ে যাবে তখন আপনি সাইন করে টাকাগুলো নিয়ে যান, শেষ।
উনি তো ঠিক কথাই বলছে। দুলাভাই যখন সুস্থ হবে তখন তো সাইন করে টাকাগুলো নিতে পারবো, আর এখন এক টাকা খরচ করবো, লিখে রাখবো দশ টাকা, ওনার সাথে তো বকর বকর করার কি আছে?
হ্যাঁ আব্বা, ও তো যা করছে ঠিকই করছে। শালার ভিতরে না যা করার এখনই করতে হবে।
কথা তো খারাপ প্রশ্ন, পাঁচ লাখ খরচ করলে পঁচিশ লাখ লইতে পারো।
হুম।
ঠিক আছে, দাদা ভাই বোনের বুদ্ধি আছে। আয় আচ্ছা ঠিক আছে। রিপন, একটা খাতা লইয়া যা, খাতার কলম লইয়া আয়।
হ্যাঁ আব্বা,
এই এখন থেকে একেবারে সুস্থ হওয়ার আগ পর্যন্ত যত টাকা খরচ হয় সব ওইটার মধ্যে লেখা রাখবে।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি। ঠিক আছে তাহলে মুরব্বী, আমি এখন আসি, একটু যত্ন নিয়েন।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার বলতে হবে না।
আর ডাক্তার বইলা দিছে যত যত্ন নেবেন তত তাড়াতাড়ি সুস্থ হবে। আর মনে করে টেস্টগুলো কিন্তু করায়েন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই করাম।
তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি গেলাম, নিজের প্রতি নিজের যত্ন নিয়েন।
কানে শুনে নি আলাই?
না বললাম যদিও ভিতরে যায় কিনা আমি তো জানি না, তারপর বইলা গেলাম, বিদায় নিয়ে গেলাম।
এ যাক, আল্লাহ যা করে ভালোই করে।
ঠিক আছে আসি, হ্যাঁ দোয়া রাখেন, আসি।
আচ্ছা, আল্লাহর মধ্যে হেনে আইসে মরে যেতে পারলি না হলে। আর অসুস্থ হয়েছিল, অসুস্থ হওয়ার আগে শালার বুঝছে এক সুখ সই করে তুই যেতি। শালার বুঝ শালা হেনে আইসো, হ্যাঁ উনি মরে যেতি গা। শালার বুঝ হেনে আইসে আমাকে সব একটু কষ্ট দিতে, যন্ত্রণা দিতে। খারাপ হয়েছিস ধর, ভিতরে লিয়ে যা, তারপরে নিয়ে যে টেস্ট টুস্ট সব করাই লিয়ে আয়। কান বলে হলো না, আল্লাহর বুঝতে খারাপ দেখি স্পিকার আছে ঠিক মতো। বগলো হয়ে গেছে গা।
হুম
একটা গালিটাও তো শুনে নেই।
এ বান্দির বোধ, দুইটাই টেস্ট করি। হে হমদির বোধ, না
আব্বা শুনে না,
ভালোই হয়েছে। আগামুতার জায়গা ঠিক আছে তো, নাহলে তো হালার ভিতরে আবার ছিদ্রি করতে পারেন না। লে যা ভিতরে লে যা। হুম শব্দ দিয়ে আবার
শালার পুত করাতে দিছে, সারাদিনটা আমার জ্বালাইছে। হ্যাঁ আপা, আপা
সত্য সারাদিন ওর হিসাব দেখতে দেখতে আমার হাত ব্যথা হয়ে গেছে।
তোর কথা কইতে কইছি আপা,
কি রে কি হয়েছে, চিল্লাস কেন?
এটা খাওয়া সারাটা দিন জ্বালাইতে জ্বালাইতে আমার শেষ করে বলছে। শোন, সুস্থ হইলে আমার কিছু টাকা নিয়ে দিস, শালা পুত আমার অনেক জ্বালাইছে।
শয়তানের বাচ্চা, বিদেশের মাটিতে মরতে পারলি না? হ্যাঁ হ্যাঁ, নয়তো আমার জ্বালায় খাইতে দেখতে মন চায় না।
এই হারামজাদা যেন আমার ঘরে না যায়।
আমি কিন্তু আর সেবা যত্ন করতে পারবো না, আমার এবার কোনো কাম টামের কথা কইও না কিন্তু।
ও দে ওঠ, আয় আয় দুপুর দা বয়ে পরস, অনেক পরিশ্রম করে আইছি। ও আপ্পা আর চলে না। ও এই জিরাইলি সারাটা দিন শালা মাটি কাটতে এত কষ্ট লাগে না।
কিসে?
চার লাখ সত্তর হাজার আটশো নব্বই টাকা লেখ। মেডিকেল খরচ, ডাক্তার খরচ, ওষুধ খরচ আর টেস্টের খরচ।
আব্বা আমি তো চার লাখ নব্বই হাজার টাকা অলরেডি লিখে ফেলাইছি।
দশ হাজার বাদ রাখছিস কে? পাঁচ লাখ পুরাই লিখতি। আর ওই দিন যে খরচ করছি ওইটা লেখে রাখিস।
আচ্ছা।
যা যা ভিতরে লইয়া যা কিছু খাওয়া। হালার ভিতরে মরে গেলে আবার টাকা যা খরচ করছি এটি সব জলে, সব তো নিজের পকেটের টাকা খরচ করছি, বুঝোস নাই? জাদুঘরের মূর্তিটা। এই আস্তে আস্তে ঢুকাইস, দেখ ব্যথা পায় না জানো। আস্তে। হুম ধরে বয়স। হুম এই তো। হে রিপন, রিপন কই রে? হে রিপন,
আব্বা কি হইছে?
খাতা কলম লই আয়।
ও আনতাছি। হ্যাঁ কও দি
এনে ব।
বললাম
আজকাল লেখ তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার আজকে না আঠাশ তারিখ।
হুম যোগ দে।
কত হয়েছে?
টোটাল হয়েছে ছাব্বিশ লাখ বাহাত্তর হাজার।
ছাব্বিশ লাখ বাহাত্তর হাজার। কোনো কিছু কানে সই করতে পারবা? শোনো, তুমি যেদিন এখানে আসছো ওই দিন থেকে আজকের এখন পর্যন্ত ছাব্বিশ লাখ টাকা খরচ হয়েছে, ঠিক আছে? বুঝছো তো? ঠিক আছে,
যে মাথা ঝুলাইতেছে।
যা লয়ে যা, ভিতরে লয়ে যা, খাওয়া যাও।
তুই তো পারবো না।
খিদা লাগছে, খাইতে হইব, নিজের আড্ডা খাইতে পারবো না?
হুম
যা লয়ে যা।
এ আম্মা ধরো না কেন, খালি হিসাব লেখার বেলা ধরো।
দেখ সাবধান।
ওরে বাবা রে বাবা, শালার ওজনও কম।
তুই ধর না, আমি নিতারি করে যে
তুই তুই ধর, তুই আরে পরে যাবো তো ধর না।
ধর।
এই রে আল্লাহর পুত, যেই টাকা খরচ করছি সব তো চলে যাইব লাস্টে। হ্যাঁ ঠিক আছে, মনে করবে এটা একটা কাঁচের গ্লাস, পড়ে গেলে ভেঙে যাবো ঠাস করে। ঠিক আছে, সাবধানে রাখবি।
এই এটা তো কানা হুনা বালাই।
চিকিৎসা করাইতেছি না, তা কানে শুনবো নাকি শুনবো
ওই তো একটু ভালো করে পায়ের দিকে।
কি? সব ভালো হইতাছে আস্তে আস্তে, উপরে নিচে সব। কি কুমার তোরা, তুই সময় পেলে চেক করে দিস.
ইস, এটা তো যে গন্ধ হয়।
ধর খাতা ধর, তোর কাছে ধন যাবো না।
দাও আমি টাকা মারা দেব না তোমার,
আর তুই তো ডবল শিক্ষিত, আবার কল একটা কলম লাগে এগারোটা। যা ওদিক যা।
দেখে তো বিয়াটা করছিলাম।
আসো জামাই আসো, পরিপূর্ণ সুস্থ তো এখন? পুরো কমফোর্ট ফিল করতেছো তো?
আব্বা।
আচ্ছা দেখি হাতটা নাড়ো তো এরকম। বাহ, এটা দেখি। ওরে বাবা,
যেটা খরচা করছো তা ঠিক হবে না।
দেখি পাটা, এই পাটা আন্ডারটেকার, এই পাটা। ও বাবা, জনসিনা পুরা।
হ্যাঁ ফুটবল ফুটবল খেলতে পারবো।
ঠিক আছে রিপন করে, এ রিপন, বুঝলাম না কিছু, রিপন কি আড়াই গেলি নি?
আইসি আব্বা,
হিসাব হিসাব লেখছো ঠিক মতো?
সব ঠিকঠাক।
আচ্ছা ওই পঁচাশি হাজার টাকা লাগ হয়েছে আজকে।
আজকের ডেটে
হ্যাঁ লেখা টান দিয়া দেখ কত হয়েছে। ও খুব ভালো লাগতেছে না তোমার কাছে? কানে তো স্পষ্ট শুনতেছে সব। হ্যাঁ ও ফাইন।
আব্বা মোট হইল বিয়াল্লিশ লাখ আটশো কয়েক টাকা।
হ্যাঁ আচ্ছা ওইটা বাদ দে, নিজে।
হ্যাঁ বিয়াল্লিশ লাখ হিসাব তুলি।
আচ্ছা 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 জামাই, চেকটা সই করে দাও। কলম রেস না খাবে না। না
কত খরচ গেছে আব্বা?
কথা
বিয়াল্লিশ লাখ আটশো কয়েক টাকা।
তোর আটশো টাকার কথা কসকে জামাই।
ওটা বাদ। বিয়াল্লিশ লাখ দুলা ভাই, বিয়াল্লিশ লাখ।
না চেকটা সই করে দাও, আমি ঝটপট যায়। ব্যাংক খোলা আছে হনো।
বিয়াল্লিশ লাখ টাকা গেছে?
হুম,
কমই গেছে মনে করো, কিপটামি করছি তো, যদি যেভাবে যা চাইছিল ওগুলি দিতাম সত্তর লাখ টাকার উপরে যেত। চিন্তা করলাম তুমি জামাই, তোমার টাকা নষ্ট করার দরকার আছে।
হ্যাঁ
লও।
বিয়াল্লিশ লাখ টাকা গেছে?
হ্যাঁ, তোমার বিশ্বাস হয় না?
আরে মর জ্বালা
শোনো, ওরা দুজন যেভাবে তোমার পিছে খাটছে, অগরে এক লাখ করে টাকা দিয়ে দিও।
দিব, ওইটা তোর কইতে হয়,
আচ্ছা
জামাই বুঝে না এটা।
দেও তো, আমার ওই বন্ধুটা আইসেনি।
আপনার বন্ধু?
কোনটা? ওই যে তোমার লিয়ে আইছিল যে? ও
সালাম আলাইকুম।
কি মিয়া, দাও তো চিননি,
পুরা সুস্থ ভাইয়া? আহ
এরকম দিয়ে গেছিলা
ওই কাগজটা দে।
যে একটা শ্রম দিছি, আরে
কিসের কাগজ?
লও।
খাওয়া নাই, ঘুম নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, রাত নাই। আরে গত পরশু দিনের আগের দিন ওখানকার লোকজনরা কইতাছে আমরা জীবনে এরকম দেখি নাই যে মেয়ের জামাইয়ের জন্য আপনি এত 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 পরিশ্রম করেন। কি করুন মাইয়া জামাই তো।
ওই কত খরচ গেছে আব্বা?
কত?
বিয়াল্লিশ লাখ।
বিয়াল্লিশ লাখ টাকা খরচ গেছে?
তোমার কি বিশ্বাস হয় না? হ্যাঁ, আমার আব্বু কি তোমার সাথে মিথ্যা কথা বলতেছে?
হাসা বিয়াল্লিশ লাখ গেছে?
হাসা মিশা কথা তোমার শ্বশুর তোমার লাগে।
আমার কাছে সন্দেহ লাগতেছে।
সন্দেহ লাগতেছে মানে কি? কত উল্টা পাল্টা কথা।
যে খানাটা খাচ্ছি তোমার পিছনে, তোমার রান্না মা এমন খাটতো না।
ঠিকই তো কইছে আম্মায়।
কত খরচ গেছে রে?
বিয়াল্লিশ লাখ। আমি বেশি কষ্ট করছি সব থেকে।
এই দুলাভাই, আপনার কি জ্বর আর সর্দি কাশি হয়েছিল যে চার পাঁচ হাজার টাকা খরচ হবে?
কত খরচ গেছে?
কয়বার কই এক কথা, বিয়াল্লিশ লাখ, ওই আটশো তো হিসেবে ধরেই নাই।
বিয়াল্লিশ লাখ টাকা খরচ গেছে?
এক কথা তোমার কয়বার কইবো? হ্যাঁ, তোমার কানের সমস্যা কি ঠিক হয় নাই? বিয়াল্লিশ লাখ, বিয়াল্লিশ লাখ আর দুই লাখ হবো, তাহলে হচ্ছে চুয়াল্লিশ লাখ।
আমাকে দিব না?
মিথ্যা কথা কইতাছে।
তুমি কি বিয়াই লাগো তোমার লাগে মিথ্যা কথা কইবো?
মিথ্যা কথা কইতাছেন।
যে একটা নার্সিং তোমার দেওয়া হয়েছে, তুমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে সেবা পাইতে না।
আপনি তো বিয়াল্লিশ লাখ খরচ করেন।
খরচ হয়েছে বিয়াল্লিশ লাখ, নার্সিং তো ফ্রি।
আয় আব্বা, খাতাটা আছে দেখা দাও, বিশ্বাস না করলে।
মানি রিসিট দেন।
রিসিপ্ট
বিয়াল্লিশ লাখ কি কি খাতে খরচ করছেন, কয়টা?
ও খাত লেখা আছে তো এখানে,
আরে ওই এনে খাতা লিখে লেখা দেখে লাভ নাই তো, আমার মানি রিসিট দেন।
আমগো তার রিসিপ্ট দেয় নাই।
আপনি ফাইজলামি করেন নাকি?
এই যে রাস্তায় দুজন লেবার লইছি তোমার দইরা উঠানের লিগা, লেবারের কাছে মেমো আছে।
আর লেবারের সাবজেক্ট বাদ দেন, হসপিটালের মেমো আছে না?
হসপিটালে ওই যে নার্সে আয়া তোমার সেবা যত্ন করছে, পরে দুই দুই হাজার দিছি। ওই যে তোমার ওয়ার্ড বয় আইছে, এরে দুই হাজার দিছি।
সত্য কথা কন,
দৌড়াদৌড়ি করছে না, কাগজপত্র করে গেছে, আমি কেমনে কমু?
মিশা কথা কন কি লেগে?
কি আমি কথা তোমার লাগে?
আপনাকে চোখে কইতাছে মিশা কথা কইতাছেন।
তোমার সঙ্গে আমি মিছা কথা কয়।
কারা ওই যে কয়ে দিতেছে ম্যানেজার রে ব্যাংকে।
সত্য কথা কইলে টাকা পাইবেন, নইলে পাইবেন না এক টাকা।
এত কথা কয় না, তাড়াতাড়ি চেকটা সই দেয় তোমার শ্বশুরের।
এই মিয়া তুমি কি আমার লগে মজা করতেছো? হ্যাঁ, সকাল নাই বিকাল নাই মিয়া গাদার মতো খাটছি মিয়া তোমার পিছনে সকাল সন্ধ্যা। এই যে হসপিটালে এত দৌড়াদৌড়ি করছি আর পকেটের টাকাগুলি ভাঙছি, তোমার লগে কি আমি মস্কারি করতেছি? শালা সম্বন্ধী লাগো, এতদিন কিছু কই নাই, অসুস্থ আছিলি, বেটার টাকা দেন পাড়ায় না শালার বুঝে কমর কমর ভাঙ্গা ফেলাম, শালা মাথাটা নষ্ট করে দিছে। সকাল সন্ধ্যা এত পরিশ্রম করে টাকা পয়সা ভাঙ্গা খরচ করে তারপর কোন হানে পাঁচশো এক হাজার গেছে তো ধরিয়ে নেই কোনায়, আবার ঘুরে আয় বেটা সোফার মতো বস কে বেটা এনে খাড়া টাকা দে।
মিশা কথা কইতাছেন তো।
আবার কয় মিশা কথা কইতাছি বলে।
কত খরচ গেছে কমু আমি?
হ্যাঁ
তুমি কেমনে করবা? তুমি কি তখন সুস্থ আছিলা? হ্যাঁ,
কত খরচ গেছে কমু?
খরচ তো আমরা হিসাব দিলাম তোমার, তোমার কি হিসাব দিবা? তুমি তো সময় অসুস্থ আছিলা, কানে শুনো নাই, চোখে দেখা নাই।
এক লাখ আঠাশ হাজার সাতশো টাকা খরচ গেছে।
এই বেটে প্রতিবন্ধীর বাচ্চা, হসপিটালে কোন জায়গায় কয় টাকা কি খরচ হয়েছে তুই কইতে পারবি? হ্যাঁ, আন্তাজ একটা মনে মনে আমার মিজাজটা যা খারাপ হইতাছে না।
পরে বলিস তো দাদা তো মেলে আবার
তুই বাবা খোয়াবি পোলাও খাওয়া ছেড়া দে, টাকাটা দে তাড়াতাড়ি চেকটা সই করে।
এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা খরচ করছে।
আরে বেটা এক লাখ আঠাশ হাজার টাকা আমি কি করব বেটা? এক লাখ আঠাশ হাজার টাকা কি করব?
বিয়াল্লিশ লাখ টাকা হিসাব দিছিলাম না, বিয়াল্লিশ লাখ টাকা সব দিব ক্ষণে। হারামজাদা চাই কেমনে? মাথাটা নষ্ট করে লাইতাছে, মাথাটা নষ্ট করে লাইতাছে।
আপনার কি জানেন বাটপার।
তুই তো গোষ্ঠী বাটপার, তুই বাটপার।
হ্যাঁ আপনি চাপ।
এই তুমি জানি দেখো না। হ্যাঁ,
আপনি আজ পর্যন্ত যতবার আমার হসপিটাল নিয়েছেন, যতগুলি টেস্ট করাইছেন, আপনারা কখন গেছেন, কোন সময় গেছেন, আপনাদেরকেও ফলো করছে।
হুম,
হুম,
ও প্রত্যেকটা মানি রিসিট প্রিন্ট করে আনছে, কোন খাতে কয় টাকা খরচ করছেন দেখবেন ফাইলগুলি লয়ে।
নিজে এক বাটপার, বন্ধু আসছে আরেক বাটপার।
আমি কি ভাবছেন আমি কানে শুনি না? আমি সবই শুনি।
সবে শুনে তাহলে এক লাখ লাইটটা দিতে পারো না কা? বিশতলা তোমরা মরতে পারলা না যাতার সঙ্গে লিগা।
এই যে সব মানি রিসিপ্ট, হসপিটালে সব মানি রিসিপ্ট এনে আছে। এক লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটি সব বুয়া।
এটা আমরা বিশ্বাস করি না, এটা আমরা মানি না।
আপনি বুয়া।
তোমার বন্ধু বুয়া।
এ দুলা ভাই,
রাই কথা কম, চলেন হসপিটাল যাম।
আর কি হসপিটালে যাবো?
যদি বিয়াল্লিশ লাখ টাকা আপনি খরচ করেন বিয়াল্লিশ লাখ দিব, আর যদি না করেন আট
কই যাইব? উপকারের ঘাড়ে লাগতি না, উপকারের ঘাড়ে লাগতি।
হসপিটাল যাবো।
ওইটাই ভালো আসিলা, লেম্বো বাবু হয়ে আসিলা এরম।
শুনেন, আমি অসুস্থ হয়েছি ঠিক আছে, আমি এনে আইতে চাইনি। ও আমারে কইছে যা হেনে যা, তোর শ্বশুর শাশুড়ি তোরে কতটুকু ভালোবাসে আর তোর স্ত্রী কতটুকু ভালোবাসে বুঝতে পারবি
ভালো না বাসলে সুস্থ হইতো না।
না। আপনারা দৌড়াইছেন আমারে ব্ল্যাঙ্ক চেক বাঙ্গায়া এক টাকার জায়গায় দশ টাকা নিতে চাইছেন, সেটা পারলেন না। আমি ওরে বলে দিছি যে এনে যাইব তুই পিছন পিছন যাবি,
তাহলে অসুস্থ করলো না কি লিগা?
ও তোর সমস্ত খরচ আমি দিব। এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা খরচ করছেন এ পর্যন্ত।
তখন বাড়িতে যেতা এনে চলাইতে।
হয়েছে আপনাদের এগুলি ধরার জন্য।
হুম
আর শতান্ন চার ধাইতে সঙ্গ ভাই।
আর এই যে এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা খরচ করছেন, এগুলি আমার টাকা।
হুম
হুম
বিদেশের থেকে আমি আপনাদেরকে সাতত্রিশ লাখ সাতত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা দিছি,
কইছে
এর মধ্যে থেকে এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা আপনারা আমার পিছনে খরচ করছেন, বাকি টাকা দেন এবার।
কোনোটাই বাসা নেই।
ধরে বন্ধু, আর সবচেয়ে বড় বাটপার হচ্ছে এইটা, এইটা বড় বাটপার,
দেখো আলা আমার মাইয়ার কেমনে মারতাছে।
এটা
অতিরিক্ত দিছে
এটা হইছে বড় বাটপার, মিথ্যুক নাম্বার ওয়ান।
তোর চোদ্দ গোষ্ঠী মৃত্যু শয়তানের বাচ্চা।
কথা কইছে না
তুমি তো শিখাইছো।
আপনার পেটের থেকে কইছে না, আপনি যেমন ওই ইয়ের মতো ওই হাসা আছে না, হাঁস, হাসাটা
দেখো কেমনে ব্যাঙ্গায়, কেমন অসভ্য বেয়াদব একটা।
সাতত্রিশ লাখ সত্তর হাজার না
হুম, টাকা ছাপাইতেছে মেশিনে,
খাড়াই থাকেন, কি বাটপারিটা আমার লগে করতে চাইছিলেন?
হুম
এক টাকা তো দিব না।
সাতত্রিশ লাখ সত্তর হাজার মাইনাস এক লাখ আঠাইশ হাজার পাঁচশো, তাইলে ছত্রিশ লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এন থেকে ছয় লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা মাইনাস দিলাম, হ্যাঁ হ্যাঁ খরচ করছে। এবার বাকি তিরিশ লাখ টাকা সহজ ভাষায় ফেরত দিবে।
আইতাছে লঞ্চে।
এরোপ্লেন আইতাছে, কইলে রয়ে গেল গা, দিয়া দিমু।
ওই যে মালিকের বাপে লইতেছে।
ওইটাই করগা, যা
হুম
কি করবে?
একটু পরে দেখবা কি করবো।
হুম, পাতাল গাছ উড়াই দিব।
হুম আচ্ছা ডর দেয়।
রেডি থাকেন সবাই,
হ্যাঁ
কি করবে?
আর কি করবো বেটা, বহ।
এ ফাইলটা লয়ে যা।
চুপচাপ খাড়া থাক,
এই মানে রিসিপ্ট নিয়ে ওসি সাহেবের লগে দেখা করবি, মামলাটা মামলাটা করে দেখা যা।
আমি কথাবার্তা কয়ে রাখছি। মামলা করবে।
ডরাই না।
ওসি সাহেবের লগে সকালবেলা যায় কথা কইছে, ওর মামা, আপন মামা।
হুম,
একটু পরে এসে একবারে পুরো গোষ্ঠী সব বাইন্দা থানাত নিয়ে যান, বাড়াম দিব না টাকা এমনি বাইরে দিব,
দেখা যাবে আয় পঁচিশ সাত বাইক এরকম দাঁড়াবা কয়টা বাড়ির আশেপাশে ঘুরতাছে।
বাঁচতে পারবেন না তো।
হুম,
তুমি কথা কম কও আব্বা, বাঁচতে চাইলে টাকা পয়সা দিয়ে দাও।
কি হারাম দেওয়া চলে
হুম শালার পুতে কি তেন্দরের তেন্দর। এই যে বলদের বাচ্চারা, ওর বন্ধুরা দেখছস? হ্যাঁ পিছে পিছে গেছে, কোন জায়গায় কি খরচ হয়েছে মানে রিসিট কইরা এগুলো আবার প্রিন্ট করে লইয়াইছে। আর তোমরা শালার পুতেরা কি করছো? গামলা বইরা খাইছো খালি। আব্বা আমার নামে পঞ্চাশ হাজার লেখো, আব্বা আমার নামে তিরিশ হাজার লেখো।
খাওয়া গেলে বলদ পালি বলদ পালি দুটা বলদ পালি ঘরের মধ্যে হারাম দাদা।
আর আরেক গালে দাও, আরেক গালে দাও।
সব দোষ তো তোমার, তুমি দেখতে পারো না আমি না দুলাভাই সেবা যত্ন করি।
আর বোধ আমি আমি কি এটি দেহম নাকি সংসার সামাল দেবো?
খালি তো খাওয়াটা ছিল মজা, এই খাওয়াটা মজা না এই খাওয়াটা মজা, পিছনে কেউ আছে না আছে দেখবো না তোমরা?
তুমি
দেহলা আমার লাগে কেমন করে
তোর কি বিয়া করা বউটা? শালার পুতে আমার বউ, তোর বাপের তোর বাপের বউটা শালার পুতে মায়ের খাইছে। তুই কি করছস? তুই তো কবি না, কারণ কইলে তো খাবি।
লাভ খাইও না বেশি, ভালো ভালো টাকাটা দিয়ে দাও, নাহলে তোমার নামে মামলা হয়ে যাবে।
শালার পুতে আমি জেলে গেলে কি তার তার থিয়া যাবো রে, তার লগে লুয়ে যাবো পান্দের আরেকটা আরেকটা।
কি দিয়া হারাম দাদা।
শোন এখান থেকে, দুলাভাইরে সব করে দেবো।
এই দাঁড়াস না, ওই দেখলা।
আরে আর ধরতে পারবা তুমি?
ঠিকই হয়েছে, ভালো।
এই কামলা, তুই জায়গাটা পাহারা দে।
আমি বলবো আমি কি জানি সব।
আলমারিতে বিশ লাখ টাকা পাইছি,
কি কয়
আলমারি তালা ভেঙে লেছি,
কি করলা এটা তুমি?
আর দশ লাখ
হ্যাঁ
স্বর্ণ মনে চার পাঁচ ভরি পাইছি।
এ বেটা,
এমা আমার জিনিসপত্র সরো।
আমার সোনাটা মনে সব লয়ে গেছে গা।
ভালো কথা, তোর স্বর্ণ তোর আর ভালোই তো। আল্লাহর মধ্যে কইছি যেগুলি সরাই রাখিস, সরাই রাখিস। তোর না কইছি যেগুলি সব নিয়ে আমার বিয়ের মধ্যে রাখিস।
জান এখানে হারাম তো এরকম ডাকাতি করবা মানে আল্লাহ গো, আমার সব সব লয়ে গেছে।
আমার মধ্যে কোন তেন্দরে তেন্দর চিন্তা করছো? হ্যাঁ পিছে সিআই লাগাই দিছে, কথা শুনে ঠিকই কিন্তু না শোনার ভান ধরছে। ও শালার মধ্যে আজ্ঞা আমার হোঁচাইছে পর্যন্ত। টাকার লোভই তো পড়ছিলাম, টাকা তো আর পাইলাম না। শালার মধ্যে মুততে বয়া কি করতো, ইচ্ছা করে মুততে আমার শরীরে ছিটা দিত। এত খাচ্চরের খাচ্চর। যা শালা যা জমাইছিলাম সব তো নিচেই।
কয় না, ওই যে অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করতে গিয়া খেলাম।